আমরা আজকে আমাদের সাথে ওমর নামে একটি বাচ্চা আছে, ওর বিষয়ে কথা বলবো। ওর ডায়াগনোসিস হচ্ছে হাইড্রোকেফালাস এবং আপনারা জানেন হাইড্রোকেফালাসের মধ্যে একটি বিশেষ ধরন আছে, বলা হয় অ্যারেস্টেড হাইড্রোকেফালাস। তো ওর যেটা হয়েছিল, প্রথমে মায়ের গর্ভে থাকা অবস্থায় আলট্রাসোনোতেই ধরা পড়েছিল যে ব্রেনে পানি জমা। এই ধরনের পরিস্থিতিতে সাধারণত অনেকেই অনেক উদ্বিগ্ন হয়ে পড়ে বাবা মা, যে পেটে থাকতেই বাচ্চার মাথায় পানি ধরা পড়েছে, কি করব আমরা, এই বাচ্চা রাখবো নাকি নষ্ট করে ফেলতে হবে, অ্যাবর্শন করতে হবে, এ ধরনের একটা ব্যাপার ওর ক্ষেত্রেও ছিল। তো আমরা এক্ষেত্রে অ্যাডভাইস দিয়ে থাকি, যেহেতু লাস্ট ট্রাইমেস্টারের দিকে মারা থাকে সাধারণত যখন যোগাযোগ করে, আমরা বলি যে আপনারা বাচ্চাটা আগে জন্ম নিক, তারপরে 3-4 সপ্তাহ বা 1 মাস পরে আমাদের কাছে বাচ্চাকে নিয়ে আসেন। এরকম অবস্থায় আমরা তাকে এক্সামিন করি এবং দেখি যে তার হ্যাঁ হাইড্রোকেফালাস ঠিকই আছে, ব্রেনে পানি আছে, কিন্তু এটা এতটা বেশি না যে এখনই কোনো অপারেশনে যেতে হবে। এবং আমরা জানি পানিতে চাপ দিলে কি কি লক্ষণ হয়, সেগুলো তাদেরকে বুঝিয়ে দিই এবং আমরাও অবজার্ভ করতে থাকি। তো তারা এই পর্যন্ত 5বার ফলো আপে এসেছে। বাবুটার বয়স আজকে 1 বছর পার হয়ে গেছে এবং আমরা মোটামুটি ফলো আপে থেকে আজকে তাদেরকে ফাইনালি জানিয়ে দিতে পারছি যে ওর কোনো অপারেশন লাগবে না। ও কিন্তু হাইড্রোকেফালাসের রুগী, কিন্তু ওর কোনো অপারেশন ছাড়াই সে দেখেন খুব ভালো আছে এবং প্লেফুল, খেলাধুলা করছে। এবং ওর কি কোনো রকম সমস্যা হয়?
জি না।
কোনো রকম অসুবিধা বোধ করে না।
জি না, আল্লাহর রহমতে সব
কিন্তু আমরা বাইরে থেকে দেখি যে মাথাটা একটু বড় বড়, হ্যাঁ, কারণ মাথায় একটু পানি ছিল।
হ্যাঁ, হ্যাঁ, এটাই সমস্যা।
কিন্তু মাথায় পানি থাকলেই সবসময় অপারেশন লাগে না।
লাগে না।
অনেক সময় ডাক্তাররা অনেক সময় ভুলবশত বলে থাকে যে মাথায় পানি মানেই অপারেশন করতে হবে, কিন্তু সবসময় আমরা দেখছি যে লাগে না।
জি, জি। হ্যাঁ।
তো এখন আমরা তার সিটি স্ক্যানটাও একটু দেখব। সিটি স্ক্যানে তার আগের এবং বর্তমানের ফলো আপটা কেমন। এটা তার মোটামুটি 4-5 মাস বয়সের একটা সিটি স্ক্যান, যেখানে আমরা দেখতে পাচ্ছি ব্রেনের মধ্যে পানি। এই পানিটা দেখে অনেকে বলে যে অপারেশন লাগবে, এবং আপনারা দেখেন ব্রেনের বাইরে দিয়েও এক লেয়ার পানি আছে, এটাকে আবার এক্সটার্নাল হাইড্রোকেফালাস বলা হয়, সাথে ভিতরে ভেন্ট্রিকুলোমেগালি। কিন্তু আমরা বাচ্চার ওভারঅল সব কিছু এক্সামিন করে বলেছিলাম যে ওয়েট করেন এবং আবার ফলো আপে আসেন। আজ বর্তমানে তার সিটি স্ক্যান এখন 1 বছর বয়স হয়ে গেছে, এখন কিন্তু পানিটা আগের থেকে আরও কম হয়ে গেছে এবং বাইরে যে পানি জমার লেয়ার সেটাও কিন্তু আগের থেকে কম। তো এটা থেকে আমরা বুঝতে পারলাম যে সবসময় হাইড্রোকেফালাস রোগের কিন্তু অপারেশন লাগে না। ধন্যবাদ।